নদীঘেরা খানাকুলে আবার বিপত্তি, আবারও কংক্রিটের ব্রিজের পিলারে ফাটল, তীব্র আতঙ্ক এলাকা জুড়ে। ঘটনাটি খানাকুলের ঠাকুরানীচক ও ঘাটাল থানার মধ্যবর্তী দ্বারকেশ্বর নদের ওপর ব্রিজের। স্থানীয় বাসিন্দারা জানান, হঠাৎই শুক্রবার বেলা 10:30 নাগাদ বিকট একটা শব্দ হয়। তারপর তাঁরা দেখেন দুটো পিলারে ফাটল, যদিও ব্রিজটি ভেঙে পড়েনি। এরপরেও অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে ওই ব্রিজের উপর দিয়ে পারাপার হতে থাকেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় খানাকুল থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে ওই ব্রিজের দুটি মুখ ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়, ফলে বন্ধ হয়ে যায় যান চলাচল। এই ঘটনায় সমস্যায় পড়েছেন দুই জেলার অসংখ্য মানুষ, কারণ এই ব্রিজ দিয়েই দুই জেলার মানুষজন হাট বাজার, অফিস আদালত, চাষবাস সমস্ত কিছুর জন্য যাতায়াত করতেন। এখন দেখুন এ বিষয়ে স্থানীয়রা কি জানালেন।
হুড়মুড়ি করে একবার কটমট করে পড়ে গেল। আমরা ভাবলাম কি হয়েছিল, তারপরে দেখে উঠে দেখলাম দৌড়াদৌড়ি করছে, মানে সব দৌড়াদৌড়ি করছে। তারপর যে দেখলাম ব্রিজটা ভেঙে নামের দিকটা ইয়ে হয়ে গেছে।
শব্দ
শব্দ মানে বিশাল অঙ্কের শব্দ, একবারে প্রচন্ড গতিতে।
প্রচন্ড গতিতে।
হুগলি জেলা, খানা তোমার ইয়ে মেদিনীপুর জেলা, হ্যাঁ, যাতায়াতের এটাই মেন রাস্তা, এটাই মেন রাস্তা।
মেদিনীপুর জেলা, দুই জেলার যাতায়াতের রাস্তা। তো এই যে নদীর যে ব্রিজটা বসে গেল, এটা কি হঠাৎ করে আজই বসে গেল না এর আগে?
হ্যাঁ, আগে থেকেই যাচ্ছে, আগে থেকে প্রশাসন জানে, এসে ওই নাম মাত্রা একটু গার্ড দেয় আর পালিয়ে যায়, যে নাম মাত্রা গার্ড দেয় পালিয়ে যায়।
আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল যে এই রিপেয়ারিং বা নতুন করে ব্রিজের জন্য দাবি করেছিলেন।
হ্যাঁ, সেসব করা হয়েছিল, বলছে হবে হবে এই হবে, এই 2-3 বছর ধরেই হবে হবে হচ্ছে। ওরাই শুধু বলেছে হবে হবে, এই ছবি তুলে দিচ্ছে গাড়ি দিতে, এই পারে সেপারে, মাঝে মাঝে দেয় আর মাঝে মাঝে তুলে দেয়।
তো এখন যে পরিস্থিতি, এতে করে তো একটা সাধারণ মানুষের জীবনের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দিল বলে মনে করছেন।
হ্যাঁ, একজনের প্রশাসন দায়ী, একজন প্রশাসন দায়ী, পুরো প্রশাসন পুরো দায়ী।
তারপরে এর জন্য
এই 2 বছর কাল কি 2.5 বছর কাল একজন পুরো প্রশাসন দায়ী, এর জন্য অন্য কেউ দায়ী নাই।
এর জীবনের এখন যে পরিস্থিতি, এখন এই পরিস্থিতির মধ্যে কি বলবেন এখন?
যে কোনো মুহূর্তে বসে যেতে পারে, যে কোনো মুহূর্তে পোলটা বসে যেতে পারে।
আপনি কখন থেকে এই ঘটনা বা বুঝতে পারলেন যে এই পরিস্থিতি?
এই মিনিট মানে মিনিট যা হুড়মুড় করেছে, আমরা যে দেখি না, সে এমন লোক দৌড়াতে করছে, এমন লোক দৌড়াতে করছে। আমি ওদের পোলের মুখেই বসে আছি, আমি পোলের মুখে।
আপনার নাম আর বাড়ি?
বাড়ি আমার খানাকুল থানা, জেলা হুগলি, ঘোষপুর অঞ্চল,
আপনার নাম?
নিতাই জানা।
কখন জানতে পারলেন?
10:30, 10:30।
10:30। কিভাবে কি বুঝলেন যে এই ব্রিজের
একটা আওয়াজ হয়েছিল বিকট, তারপরে স্থানীয়রা সব জানতে পারলো, তারপরে আসলাম আমরা।
বিকট আওয়াজ স্থানীয়রা জানতে পারলেন? এই আজকেই কি এই কেবলমাত্র ব্রিজ বসে গিয়েছে না এর আগেও?
ব্রিজটার পাতগুলো সব খারাপ হয়ে গেছে, আর কি ক্ষতি হয়ে গিয়েছিলো অনেক দীর্ঘদিন তো মানে কিছু মানে কাজ করা হয় না, সেই জন্য এবার বান আসছিলো এবছর ফজল আসছিলো, বাঁশ ঝাড় এবার ঠিক আছে, মাচা ঠিক আছে, সেই জন্য তো আঘাত হয়েছে, টানাটানি তো হয়েছে কিছুদিন আগে, সে একটা ধকল গেছে, সেই জন্য তখনও বেঁকেছে, আমরা কাজ করছিলাম, ঠিক আছে।
তো আমরা দাদা দেখতে পাচ্ছি প্রশাসনের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে ব্যারিকেড দিয়ে, তারপরেও কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে যাতায়াত করছে, যে কোনো সময় একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, এ বিষয়ে কি বলবেন?
করলেও কিছু করার নেই, যেতে হবে, পারাপার করতে হবে, এটার উপরে সব কিছু নির্ভর। হাট বাজার দোকান মালপত্র আসা যাওয়ার মানুষের সব কিছু।
এরপর প্রশাসনকে কি বলবেন যে এই ব্রিজ নিয়ে যাতে
প্রশাসন যাতে সুরাহা করে সেটা আবেদন করবে সাধারণ মানুষ থেকে পথ চলতি মানুষরা সবাই, এটা করলেই ভালো হবে। আর কি আর কি।
আপনার নাম?
শুভেন্দু পণ্ডিত।
এক বস্তা 10 কিলো 5 কিলো করে চাল দিত।
আমার ইটটা বয়ে দিতি রে কালকে।
ভেঙে গেছে, তার
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।